আজকে Dev কে নিয়ে অনেকে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা বলছে যে Dev ওই অস্মিকা বলে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই বাচ্চাটি ষোলো কোটি টাকা Dev কেন দেয়নি, Dev নাকি প্রতিশ্রুতি দিয়েছিল ষোলো কোটি টাকা তুলে দেওয়ার, সে Dev নাকি দেয়নি। আরে ভাই একটা কথা এবার আমি আজকে কিছু বলতে চাইছি, যারা Dev কে নিয়ে বদনাম করছিস নিজেদের ফুটেজ পাওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা আজকে বলতে চাইছি। Dev ষোলো কোটি টাকা ডাইরেক্ট Dev এরকম কোনো কথা বলেনি। Dev বলেছে আমার প্রোডাকশন টিম যোগাযোগ করবে ওদের সাথে, এক নম্বর কথা। আর দু নম্বর কথা, তোরা যাদের ওই সাফাই গাইছিস, তোদের Dev তো তাও বলেছে এই কথা, তোদের কোন হিরো এই কথাটা বলেছে? তোরা যাদের ফ্যান সেটা কোন হিরো এই কথাটা খুব বলেছে? হ্যাঁ, কারণ অনেক হিরোই তো আছে, অনেক হিরো আছে যারা পঁয়ত্রিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে তারা ইন্ডাস্ট্রিতে রাজ করছে, সেসব হিরোগুলো তো কিছু বলেনি। Dev তো প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিয়েছে। এবার একটা কথা আমি বলি, অ্যামাউন্টটা কিন্তু তেরো থেকে চোদ্দো কোটি টাকা এখনও বাকি। Dev কত টাকা কামায়? একটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির আর্টিস্ট কত টাকা কামায়? আমি এটা যেটা জেনুইন সেটা বলবো। Dev যদি নিজের পকেট থেকে তেরো কোটি টাকা দিয়ে দেয় তাহলে ওর থাকবে কি? ওর কি থাকবে? আর ও একটা সাংসদ, ও একটা দলের সাংসদ, ও ডাইরেক্ট এত টাকা কখনো দিতে পারে না, ও ডাইরেক্ট এতগুলো টাকা দিতে পারবে না Dev। ওকে দিলে অন্য অন্য মুখ, তখন তখন তোদের দলের লোকরা, তোরা তোরাই তখন গল্প করে Dev তাহলে এগুলো কালো টাকা সাদা করছে, তখন তোরাই বলবি যে Dev হচ্ছে কালো টাকা সাদা করছে। তোরাই তোরা হচ্ছে এমনই টাইপের মেন্টালিটির লোক। তা তোরা এখন এই যে আমি নাম বলছি না, একটা ছেলে আছে দুদিন ফেসবুকে খুব শুধু এই সেলিব্রিটি ওই সেলিব্রিটির সাথে গিয়ে ভিডিও করে, গিয়ে মোটামুটি একটু ভিউজ পাচ্ছে এখন। তো ব্যাপারটা ও খুব Dev এর পিছনে এসে Dev কে নিয়ে এসব বলছে, ভাই কি দরকার এগুলো বলে? সম্ভব? একটা মানুষ যদি দশ কোটি টাকা দিয়ে দেয় তার নিজের কি থাকবে? সে নিজে খাবে না, তুই দিবি? তোরা যারা বলছিস তোরা মিনিমাম মিনিমাম তোদের তো মাসে গেলে একটা মাসের স্যালারি তুলে দে তো। যারা যারা এগুলো বলছিস, যারা সাপোর্ট করছিস, তারা প্রত্যেকে যা ইনকাম করিস প্রত্যেকে স্যালারিটা তুলে দে মেয়েটার হাতে, দেখ ওই টাকা উঠে যাবে। কত তোরা তোরা সব যারা যারা নিন্দে করছে তারা মাস গেলে প্রত্যেকে কমসে কম এখনকার দিনে মানুষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা কামায়, কামায় তো, সেখান থেকে পঁচিশ হাজার টাকা করে প্রত্যেকে তুলে দে। দশ হাজার মানুষ পঁচিশ হাজার টাকা করে তুলে দেয়, দেখ আরামসে বাকি তিন কোটি টাকা, বাকি তেরো কোটি টাকা উঠে যাবে। সেটা কিন্তু কেউ দেবে না, সেটা কেউ দেবে না। এদিকে মুখে বসে বসে সমালোচনা করবে। একটা মানুষের পক্ষে দশ বারো কোটি টাকা দেওয়া সম্ভব? একা Dev এর পক্ষে কোনো সম্ভবই না, হয়তো একা খুব জোর হলে এক কোটি টাকা অবধি দিতে পারে। একটা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি সেরকম বিজনেস করে না, হাজার কোটি টাকা দেড় হাজার কোটি টাকার বিজনেস করে না যে সেই তাও দেবে না। বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি অত টাকার বিজনেস করে না। এখন লোকটা যদি তার সব টাকা ওখানেই দিয়ে দেয় তাহলে লোকটার নিজের খাবে কি? তারপরে আগামী দিনে সিনেমা আছে, তার প্রফেশন আছে, অনেক কিছু আছে, তাহলে সে খাবেটা কি?
সবাইকে এগোতে হবে, Dev বলে হবে না। তোমরা বরঞ্চ রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারো, মমতা ব্যানার্জি পাশে এসে দাঁড়াক। আর শুধু এই বাচ্চাটার না, আরও অনেক বাচ্চা তাদের পাশে এসেও দাঁড়াক। শুধু Dev কে Dev এর পিছনে কাঠি করলেই তো হবে না। এটা কিছু মানুষ নিজেদের ফ্রাস্ট্রেশন থেকে করছে, আমি সেটা বুঝতে পারছি, কারণ Dev এর সিনেমা আজকে হিট করছে বলে। বা এগুলো না করে না, বলো না, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলো টাকাটা তুলে দিতে, উনি ইচ্ছা করলেই পারবেন, ওনার প্রচুর টাকা আছে। বা উনি যদি ফান্ড করেন, উনি বললে প্রচুর লোক এসে টাকা দেবে। উনি যদি আজকে করেন, বা রাজ্যের বিরোধী বিরোধী দলের নেতা দিলীপ ঘোষকে বলুন, শুভেন্দু অধিকারীকে বলুন, টাকা দিচ্ছে না কেন? শুভেন্দু অধিকারী তো টাকা দিতে পারে, শুভেন্দু অধিকারী কত টাকা দিচ্ছে? হ্যাঁ, এত বড় বড় ডায়লগ, শুভেন্দু অধিকারী দু তিন কোটি টাকা তুলে দিক ফান্ড করে। এত বিজেপি রাজ্যে, বিজেপির লোক যে বা তৃণমূলের লোকরাই তুলে দিক, Dev একা কী করবে? একা একা একটা মানুষের পক্ষে বারো তেরো কোটি টাকা দেওয়া কোনো সম্ভব না। তা তার কি থাকবে? তার সংসার নেই, তার তার মেনটেন করতে হয় না, তার অত বড় প্রোডাকশন হাউস চালাতে হয় না, ততগুলো কর্মীকে মাইনে দিতে হয় না, তারা তো না খেয়ে মরবে তখন, তারা তো তাকে চেপে ধরবে। আমি যেটা জেনুইন সেটাই বললাম। হ্যাঁ, যদি বলিউডের অ্যাক্টর হতো সলমান খানের মতো, যে সিনেমা হাজার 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 কোটি টাকার বিজনেস করে শাহরুখ খানের মতো, তা শাহরুখ খানের কাছে তো এই ভিডিওটা পৌঁছে, শাহরুখ খান দিচ্ছে না কেন? শাহরুখ খান দিক তাহলে, তখন তো কেউ দেবে না। ভাই, সমালোচনা করতে সবাই খুব পারো তোমরা, কিন্তু জেনুইন করা দিয়ে কেউ বিচার করতে পারো না।